জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। জগৎ জননী বড়মার চরণে আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বরদার চরণে আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার শতকোটি প্রণাম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণ গ্রন্থ থেকে কিছু বাণী পাঠ ও তার ব্যাখ্যা। ঠাকুর বলেছেন, পরম পিতার কাছে প্রার্থনা করো, তোমার ইচ্ছায় মঙ্গল। আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভিতরে তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আর তার জন্যে তুমি রাজি থাকো, আনন্দে থাকবে, দুঃখ তোমাকে স্পর্শ করবে না। ঠাকুর বললেন, পরম পিতার কাছে প্রার্থনা করো, তোমার ইচ্ছায় মঙ্গল। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করব যে ঠাকুর, আমি কিছু জানি না, তোমার ইচ্ছাই আমার মঙ্গল। আমি নিজে কিছু বলতে পারি না, আমি নিজে কিছু জানিই না, তাই তোমার ইচ্ছাই আমার মঙ্গল। আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমি তো কিছু জানি না যে আমার কিসে মঙ্গল হবে, সব তুমিই জানো, তাই তোমার ইচ্ছাই আমার মঙ্গল। আমার ভিতরে তোমার ইচ্ছাই পূর্ণ হোক, তোমার যা ইচ্ছা তাই আমার পূর্ণ হোক। আমি কিছু চাই না, আমার কিছু চাওয়ার নেই, আর তার জন্যে তুমি রাজি থাকো। আর তার জন্যে আমাকে রাজি থাকতে হবে যে ঠাকুর যেটা করছেন ভালোর জন্যেই করছেন, ঈশ্বর যা করেন ভালোর জন্যেই করেন, তাই সব অবস্থায় রাজি থাকব আর ঠাকুরকে নিয়ে চলতে হবে। আর তার জন্যে তুমি রাজি থাকো, আনন্দে থাকবে, দুঃখ তোমাকে স্পর্শ করবে না। সুখে বা দুঃখে আমরা ভেঙে পড়ব না। সুখও একরকম ভাব, দুঃখও একরকম ভাব। সুখও আসবে, আবার দুঃখও আসবে। তাই সুখ এলে আনন্দে উৎফুল্ল হবারও কিছু নেই, আবার দুঃখ এলে দুঃখ পাওয়ারও কিছু নেই। তাই ঠাকুরকে ধরে চলতে হবে, আনন্দে থাকতে হবে, ঠাকুরকে মাথায় করে নিয়ে চলতে হবে যে ঠাকুর আছেন আমার মাথার উপরে। ঠাকুরে যদি দুঃখ কষ্ট দেয় তাতেও আমার ভালো, আবার যদি আমার ভালো হয় তাতেও আমি খুশি। তাই এইভাবে আমাকে চলতে হবে ঠাকুরকে ধরে।
তাহলেই আমার আমাকে দুঃখ স্পর্শ করতে পারবে না। ঠাকুর এটাই বলেছেন। তাই ঠাকুরকে ধরে, ঠাকুরকে মাথায় করে নিয়ে আমরা চলতে থাকবো সবাই। আপনাদের সবাইকে আমার আনন্দিত জয়গুরু। আপনারা সবাই ভালো থাকবেন, দয়ালকে মাথায় করে নিয়ে চলবেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।